হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকের আমি ভালো আছি বলেই না তোমাদের জন্য নিয়ে এলাম একটা নিউ ব্লগ। আজকে ব্লগে দেখছো শিং মাছ, শিং মাছ কিনে নিয়ে এসেছে আমার ভাসুর। আজকে শিং মাছ রান্না হবে। তো আমি তো শিং মাছ কাটতে পারি না, আমার শাশুড়ি শিং মাছটা নিয়ে বাইরে নিয়ে এসেছে কলপারে। আর একে বলেছি পুচকেটাকে টুল নিয়ে আসতে, টুল আনতে ভুলে গেছে। ওকে নিয়ে আমি আবার বললাম চল টুলটা নিয়ে যাই। এখানে দেখো নুন দেওয়ার পরে শিং মাছ খুব তাড়াতাড়ি মারা যায়, কাটতেও সুবিধা হয়, আর যে লালাটা থাকে লালাটাও কেটে যায়। যাই হোক, এত সুন্দর ব্যাপারটা আমি জানতাম না, আমার শাশুড়ির কাছ থেকেই জানলাম। কথাই আছে, বড়দের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আর শেখার কোনো বয়স হয় না। যাই হোক, তো এখানে আমার শাশুড়ি তো মাছ কাটতে এবার বসেই গেছে, দেখতেই পাচ্ছ। দেখো শিং মাছ কী করে কাটতে হয় দেখে নাও। আমি তো জানি না কীভাবে শিং মাছ কাটতে হয়, আমি কোনোদিন কাটিও নি। তবে শিং মাছ আমি অনেকবার ধরেছি আমাদের দেশের বাড়িতে, কিন্তু আমি কোনোদিন কাটিনি। যাই হোক, আমার শাশুড়ি কাটতে বসে গেছে। কাটতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার শাশুড়ির হাত কেটে গেছে হুট করে। বটিটা অনেক ধার ছিল না, সেই জন্য হাতটাও কেটে গেল। সেই অবস্থাতেও মা মাছ কাটতেই আছে, কিছু তো করার নেই, যেহেতু আমি মাছ কাটতে পারি না, মাছ কাটতে পারি না ভুল, শিং মাছ কাটতে পারি না। যাই হোক, ওখানে মাছ টাছ কাটা হয়ে যাওয়ার পরেই এখানে একে অনেক কাজ দিয়েছে। ও বললো আমাকে, কাকিমা আমাকে একটু সাহায্য করো, আমি পারছি না। কিছুই না, জাস্ট দেখে দেখে লিখতে হবে। একটা পেজ করেছে, এই যে প্রথমে সকাল থেকে বলে বলে তবে এইগুলো করেছে। পরের পেজটা নিয়ে বসলাম যে এইগুলো লেখ, বলে দিচ্ছি। আমি বানান করতে পারছি না, আমি এটা পারছি না বলে বাহানা দিচ্ছিলো। যাই হোক, ওকে বললাম দেখে দেখে লেখ, আমি ভালো করে লিখে দিচ্ছি, তুই আবার লেখ। তো এখন দুজনে মিলে বসে আছি, আর ও হচ্ছে সবজি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। কি বলবো, বাচ্চা তো না, বজ্জাত সত্যি, কিন্তু কিউট সোনা বাচ্চা। আমাকে অনেক ভালোবাসে, আর আমি সোনা বাচ্চাকে অনেক ভালোবাসি। আমার সোনা তোমার ছেলের মতো। যাই হোক, আজকে ব্লগে এইটুকুই ছিল, বাকি ব্লগ দেখা হচ্ছে। Bye bye, tata. ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক খুশিতে থাকো, আনন্দে থাকো। Tata, bye.